কষ্ট করে আসছেন, আসছেন না? ওনার অনেকেরই হাজবেন্ড অটো চালায়, অটো অটো। এই অটোতে সারাদিন ইনকাম করে কত? 500 600। ওইখান থেকেও যারা 20 টাকা করে আদায় করেন তারা ততদিনই পারবেন যতদিন এইভাবে আছে। বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ এই কাজ আপনারা করতে পারবেন না। আমরা নেতাদের বলি যে নেতা আপনি আমাকে টাকা দেন না দেন না ভালো কথা, কিন্তু আপনি কেন আমার 20 টাকা না হলে আপনার কেন চলে না? আপনার কেন চলে না এই জবাব আপনি কিভাবে দেন? আমি তো জানি না যে সন্ধ্যার সময় যদি 20 টাকা চাঁদা নেন এক গরিব অটো চালকের কাছ থেকে, পরদিন সকালে তার কাছে আপনি কিভাবে ভোট চাবেন? ভাই লজ্জা শরম তো কিছু থাকতে হবে। আমরা তো মানব জাতি নাকি? নাকি আমরা পশু? তাহলে আমাদের লজ্জা শরম থাকতে হবে না? এই লজ্জা শরমটা যেন তাদের মধ্যে জাগ্রত হয়, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুক। আর না হলে আল্লাহ আমাদের সেই ক্ষমতা দান করুক যেন ওরা চাঁদাবাজি করতে না পারে। তা আল্লাহ তো সহযোগিতা করবে তখনই যখন আমরাও নিজেদের চেষ্টাটা চালাবো, ঠিক না? তাহলে আমরা নিজেদের চেষ্টা চালাইতে হবে না? এই চেষ্টাটাই হলো আমরা গরিবরা, আমরা মধ্যবিত্তরা, এখানে কেউ বড় লোক নাই, তাহলে মধ্যবিত্তরা গরিবরা আমরা একতাবদ্ধ থাকতে হবে। আমরা কি একতাবদ্ধ আছি? আছি একতাবদ্ধ ইনশাআল্লাহ। আজকে এই শেষ করে চলে যাবেন। আজকে যে উপলক্ষে আসলে আমাদের এই মিছিল, এইটা মনে রাখবেন, জুলাই মাসের 1 তারিখ থেকে আমাদের দেশের ছাত্র জনতা যে আন্দোলনটা শুরু করলো, সেইটার চূড়ান্ত বিজয় হলো 2024 সালের 5ই আগস্ট। তাহলে এই যে এই সময়টার মধ্যে বিশেষ করে 15 তারিখের পর থেকে যে হত্যাযজ্ঞ শুরু হয়েছিল, অনেকেই তখন নিহত হয়েছেন, অনেকের লাশ গুম করে ফেলা হয়েছে। সেই নিহত আহত, নিহত যারা তারা তো শহীদ, অবশ্যই আল্লাহ তাদের শহীদের মর্যাদা দান করবেন, কারণ তারা জীবন দিয়ে, এইখানে আমি উল্লেখ করি, 400-র অধিক বিএনপির ছাত্র দলের নেতা কর্মী এখানে নিহত হয়েছে, হয়েছে না? তারা কিন্তু শুধুমাত্র বিএনপির জন্য জীবন দেয় নাই, তারা জীবন জনগণের জন্য। এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তারাও অবশ্যই নেতৃত্বে ছিল। আমি তাদেরকেও এখন যদিও তারা কিছু কিছু ক্ষেত্রে আমাদের দলের বিরোধিতা করে, কিন্তু তাদের অবদানকে আমি অন্তর দিয়ে স্বীকার করি। এটা আমাদের স্বীকার করতেই হবে।
যারাই যারাই ওই আন্দোলনে অংশগ্রহণ করছে, ইভেন জামাত ইসলামীর ছাত্র শিবিরও এই আন্দোলনে অংশগ্রহণ করছে, এটা কি কেউ অস্বীকার করবে? আমাদের রাজনৈতিক দলমত ভিন্ন হইতে পারে, কিন্তু যারাই শহীদ হয়েছে, আহত হয়েছেন, প্রত্যেকে দেশের সূর্য সন্তান। আমাদের দলীয় চেয়ারম্যান উনি অলরেডি ঘোষণা দিচ্ছেন যে তাদের সকল দায় দায়িত্ব উনি নেবেন, আর আমরা আমাদের ব্যক্তিগত সামর্থ্য যেটুকু পারি আমরা করতেছি এবং আমরা এটা করব। তাহলে আমরা এই সকল শহীদদের আত্মত্যাগের, যে আত্মত্যাগের মাধ্যমে সরকারের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, তাহলে তাদেরকে আমরা চিরকৃতজ্ঞতা ধরে স্মরণ করি এবং তাদের সম্মানে আমরা 30 সেকেন্ড একটু সবাই যে যে অবস্থানে আছি নীরবতা পালন করবো। করতে পারি? ওকে, টাইম শুরু। সকলকে ধন্যবাদ। তা আমি এই বক্তব্য আর দীর্ঘ করতে চাই না, এই বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আবারও সকল।